hair rebonding এবং হেয়ার স্ট্রেটনিংয়ের মধ্যে কী পার্থক্য রয়েছে তোমরা কি জানো? অনেকেই আছো যারা জানো না, এবং আমার অনেক কমেন্টস এরকম আসে যে আমি hair rebonding করব নাকি আমি স্ট্রেটনিং করব, কোনটা করলে আমার জন্য ভালো হবে। তো অবশ্যই তোমাদের প্রশ্নটা একদম সঠিক। তুমি যদি একটা ক্লায়েন্ট হয়ে থাকো, ধরো তুমি চুলের উপর কোনো কিছু ট্রিটমেন্ট করাতে যাচ্ছ, অবশ্যই তোমার জানা উচিত তোমার কোন ট্রিটমেন্টটা তোমার জন্য ভালো হবে।
আমরা
সবসময় পার্লারে গিয়ে বলে থাকি যে আমি hair straightening করাবো, অথবা কেউ কেউ বলে যে আমি hair rebonding করাবো, কিন্তু এটা আমরা ভুল বলে থাকি। কেননা আমরা চাইলে আমাদের চুলের উপর সব কিছু করতে পারি না, আমাদের চুলটা খুব ভালো হতে হবে, চুলটাকে সেই ধরনের হতে হবে। তো hair straightening এবং hair rebonding নিয়ে বিস্তারিত আমি আজকে এই ভিডিওতে জানাবো। রিবন্ডিং কারা করবে, রিবন্ডিং কেন করা হয়, স্ট্রেটনিং কোন ধরনের চুলে করা যাবে, স্ট্রেটনিং কেন করা হয়, দুটোর মধ্যে কী কী ডিফারেন্সেস আছে, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাই ভিডিওটি নো স্কিপ করে দেখো শুরু থেকে শেষ পর্যন্ত, আশা করি তোমাদের ভালো লাগবে। সবার প্রথমে আমরা কথা বলবো রিবন্ডিং সম্পর্কে। তার আগে এটাও আমাদের জানা প্রয়োজন, রিবন্ডিং করাও, স্ট্রেটনিং করাও অথবা তুমি স্মুথনিং করাও, এই তিনটের কিন্তু মেন যে রেজাল্ট সেটা হচ্ছে সিল্কি শাইনি হেয়ার। তো তিনটের রেজাল্টে যদি চুলকে সোজা করা হয় তাহলে এই তিনটের মধ্যে কি কি পার্থক্য, চলো জেনে নিই। তো রিবন্ডিংয়ের মানে কি? রিবন্ডিংয়ের হচ্ছে রিবন্ডিং করার পরে আমাদের চুলটা প্রপার স্ট্রেট হয়, অর্থাৎ হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট চুলটা স্ট্রেট হবে।
ফলস
হেয়ার লাগা লাগালে পরে দেখবে চুলটা অনেক বেশি শাইনি স্মুথ, তার সঙ্গে সঙ্গে স্ট্রেট থাকে। তো সেই ধরনের কিন্তু একটা লুক আসবে যেটা অনেক বেশি চকচকে করবে, দূর থেকে দেখলেই বোঝা যাবে যে সে হেয়ারের উপর কিছু একটা করেছে। কিন্তু এই পদ্ধতিতে এই রিবন্ডিংয়ের ক্ষেত্রে কিন্তু আমাদের চুল প্রচুর পরিমাণে ড্যামেজ হয়। ড্যামেজটা কেন হয়? ড্যামেজটা এ কারণেই হয়, hair rebonding যখন করানো হয় তখন কিন্তু প্রত্যেকটা স্টেপে আলাদা আলাদা পদ্ধতিতে হেয়ারটাকে আয়রন করা হয়, যার ফলে হেয়ারের উপর অনেকটা পরিমাণে হিট পড়ে, প্রেশার পড়ে। এর ফলে আমাদের চুল ড্যামেজ হয়ে যায় বা দুর্বল হয়ে যায়। অনেকের ক্ষেত্রে যাদের কালার করা থাকে তাদের তো ভেঙে যায়।
যাদের
চুল এমনিতেই দুর্বল বা হেয়ার ফলের সম্ভাবনা আছে, তাদের ক্ষেত্রে যদি রিবন্ডিং করানো হয় বা তোমরা তোমাদের যদি হেয়ার ফলের সমস্যা থাকে সেক্ষেত্রে তুমি যদি রিবন্ডিং করাতে চাও, আমি বলবো একদমই করো না। রিবন্ডিং করলে তোমার হেয়ার ফল আরও বেড়ে যাবে, হেয়ার ব্রেকআউটস হবে, অনেক সমস্যা দেখা দেবে। তবে হ্যাঁ, যাদের চুল অতিরিক্ত কোঁকড়ানো চুল থাকে, অনেক ঘন চুল থাকে, মোটা চুল থাকে, প্রচুর কোঁকড়ানো, তাদের জন্য কিন্তু রিবন্ডিং খুবই ভালো এবং রিবন্ডিংয়ে তাদের চুলের রেজাল্টটাও হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট পাবে, খুব ভালো আসে। এক কথায় রিবন্ডিং করার ফলে আমাদের চুলটা একটা আর্টিফিশিয়াল লুক আসে, যেটা খুবই স্ট্রেট, শাইনি, সিল্কি এবং দূর থেকে অনেক বেশি চকচকে করবে, দেখলেই বোঝা যাবে যে সে চুলের উপর কিছু একটা ট্রিটমেন্ট নিয়েছে। আর রিবন্ডিং একমাত্র কার্লি, যাদের খুব কোঁকড়ানো চুল, তাদের জন্যই বেস্ট হবে এই ট্রিটমেন্ট। রিবন্ডিংয়ের পালা শেষ, এবার হচ্ছে কথা বলবো স্ট্রেটনিং সম্পর্কে। যেমনটা বললাম যে রিবন্ডিং করার পরে তোমরা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট চুলটা অনেক বেশি স্ট্রেট হয়ে যাবে। ঠিক একই রকমভাবে যখন তুমি স্ট্রেটনিং করাবে বা স্ট্রেটনিং করাতে চাচ্ছ, সেক্ষেত্রে তোমার রেজাল্ট যেরকমটা আসবে নাইনটি টু থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট কিন্তু রেজাল্ট পাবে।
আর এটা হচ্ছে খুবই ন্যাচারাল লুক আসে, যেমনটা রিবন্ডিংয়ে হচ্ছে একটা আর্টিফিশিয়াল লুক আসে, আর স্ট্রেটনিংয়ে একটা ন্যাচারাল লুক আসে। চুলটা অনেক বেশি ম্যানেজেবল হয়, সোজা হয়, শাইনি হয়।
rebonding
করার ফলে হেয়ার অনেক বেশি ড্যামেজ হয়ে যায়, যেটা স্ট্রেটনিংয়ে হয় না। তার মানে এটা নয় যে তুমি হেয়ার স্ট্রেট করানোর পরে কোনো কেয়ার করবে না, অবশ্যই কেয়ার করতে হবে, চুলের যত্ন নিতে হবে যদি তুমি চুল একটা ট্রিটমেন্ট চুলকে তুমি ভালো রাখতে চাও।
যে
যে প্রোডাক্টস, যে ব্র্যান্ডের প্রোডাক্টস দিয়ে তোমার হেয়ার স্ট্রেট করানো হচ্ছে বা রিবন্ডিং করানো হচ্ছে, তুমি চেষ্টা করবে সেই ব্র্যান্ডেরই হচ্ছে হেয়ার শ্যাম্পু, তারপর হচ্ছে কন্ডিশনার ইউজ করার জন্য। আদার্স কোনো প্রোডাক্টস ব্যবহার না করাই ভালো, এর ফলে কিন্তু চুলটা ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকে। চুলকে ভালো রাখতে হলে তুমি যে ব্র্যান্ডের প্রোডাক্টস দিয়ে চুলটার উপর ট্রিটমেন্ট করিয়েছো, তুমি সেই ব্র্যান্ডেরই শ্যাম্পু এবং কন্ডিশনার ব্যবহার করবে। ওকে, সো এখানে আরেকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা তোমরা অনেকেই জানো না, নাইনটি পার্সেন্ট পিপল কিন্তু এটা জানে না, সেটা হচ্ছে তুমি hair rebonding করো, স্ট্রেটনিং করো, স্মুথনিং করো, প্রোডাক্টস কিন্তু একটাই থাকবে, ব্র্যান্ড আলাদা হতে পারে। যেমন ধরো লোরিয়াল আছে, তারপর হচ্ছে স্টিক্সের আছে, এমনটা নয় লোরিয়ালের হচ্ছে লোরিয়াল ব্র্যান্ডের স্ট্রেটনিংয়ের জন্য ক্রিম আলাদা, স্মুথনিংয়ের জন্য ক্রিম আলাদা, রিবন্ডিংয়ের জন্য ক্রিম আলাদা। একটাই ক্রিম হয় এবং ব্র্যান্ড আলাদা হতে পারে। ক্রিম মনে রাখবে ক্রিম একটাই হয়, শুধু তোমাদের রিবন্ডিং করাতে চাইলে তোমাদের সে পদ্ধতিটা আলাদা হবে, যদি স্ট্রেটনিং করাতে চাও সেটার পদ্ধতি আলাদা, প্রোডাক্টস একই বাট প্রসিজার কিন্তু আলাদা। প্রসিজারটা কীভাবে আলাদা আমি সেটা বলছি। রিবন্ডিং করার ক্ষেত্রে তোমাদের তিনবার হচ্ছে চুলের মধ্যে আয়রন করা হয়, আর যখন স্ট্রেটনিং করাও তখন কিন্তু হেয়ারের মধ্যে দুবার আয়রন করা হয়। এটুকু হচ্ছে পার্থক্য। স্ট্রেটনিংয়ের স্ট্রেটনিং করার সময় যখন আয়রন করা হয় দুবার, দুবারই হচ্ছে কিন্তু রিবন্ডিং যখন করানো হয় সেই তুলনায় তাপমাত্রাটা স্ট্রেটনারের তাপমাত্রাটা কম থাকে, যার ফলে চুলটা অনেক বেশি ন্যাচারালভাবে সিল্কি, শাইনি এবং স্মুথ হয়ে ওঠে। সবথেকে বড় কথা হচ্ছে স্ট্রেটনিং করার ফলে হেয়ারটাতে আমাদের ড্যামেজ অনেক পরিমাণে কম হয় রিবন্ডিংয়ের তুলনায়। তো এই জন্যই বললাম প্রোডাক্টস একই থাকছে, তোমাদের হচ্ছে প্রসিজারটা আলাদা, পদ্ধতিটা আলাদা, ডিপেন্ড করছে তুমি কোন ট্রিটমেন্ট তোমার হেয়ারের উপর করাচ্ছ। আমি খুবই সহজভাবে তোমাদের রিবন্ডিং এবং স্ট্রেটনিংয়ের মধ্যে কিছু বেসিক কিছু পার্থক্য তোমাদের সাথে আমি শেয়ার করলাম, যেগুলো অনেকেই জানো না, অনেক কমেন্টস আমার এরকম আসে। তো আজকে আমি এই দুটো ট্রিটমেন্ট নিয়ে তোমাদের সঙ্গে একটু আলোচনা করলাম। যদি ভিডিওটি তোমাদের হেল্পফুল মনে হয়, আমি আশা করছি তোমরা আবার আবার তো গাইস আমি আশা করছি তোমরা তোমাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছো। এবার তোমাদের বুঝ-, বুঝে করতে হবে তোমাদের, তুমি কোনটা চাচ্ছ, কোন যেটা লুক তুমি পছন্দ করো, অথবা তোমার চুল কী অবস্থায় আছে, তোমার চুলটা কোন প্রকৃতির, সেই হিসেবে করলে আমার মনে হয় সবথেকে ভালো হয় এবং চুলটা অনেক বেশি ন্যাচারাল মনে হবে, চুলের উপর ক্ষতিটাও কম হবে। তো এর নেক্সট ভিডিওতে আমি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো স্মুথনিং সম্পর্কে একটা বিশেষ তথ্য তোমাদের দেওয়ার আছে। তোমরা অনেকেই জানো না, অনেকে বলতে অনেকেই জানে না যে স্মুথনিং আমরা যখন পার্লারে করা যাই আদৌ কি আমাদের চুলে স্মুথনিংই করাচ্ছে, এটা কিন্তু একটা বিশেষ কিন্তু আছে এখানে। আমি অবশ্যই বলবো নেক্সট ভিডিওতে চোখ রেখো আমার চ্যানেলে। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।